খরুণ গ্রামে SIR তালিকা না টাঙানোয় ভোটার বিভ্রান্তি, নামের ভুলে চিন্তায় গ্রামবাসী। কয়েক মাস আগে থেকে SIR প্রক্রিয়া শুরু হয় বিভিন্ন বুথে। সেই সময় বুথ লেভেল অফিসাররা বিএলও বাড়ি বাড়ি গিয়ে গ্রামের মোড়ে মোড়ে ফর্ম বিলি করেন। দীর্ঘদিন ধরেই কাজের চাপে একাধিক বিএলও অসুস্থ হয়ে পড়েন, এমনটাই অভিযোগ। কোথাও কোথাও বিডিও অফিসে গিয়ে বিক্ষোভ দেখান সংশ্লিষ্ট কর্মীরা। অবশেষে ফর্ম ফিল আপের কাজ শেষ হয়। নির্বাচন কমিশনের তরফ থেকে নির্দেশ দেওয়া হয়েছিল প্রতিটা বুথে সংশ্লিষ্ট SIR তালিকা প্রকাশ্যে টাঙিয়ে দিতে হবে। কিন্তু ব্যতিক্রমী ছবি ধরা পড়ল বীরভূম জেলার রামপুরহাট থানার অন্তর্গত খরুণ গ্রামে। অভিযোগ, খরুণ গ্রামে ভোট কেন্দ্রগুলিতে এখনো পর্যন্ত SIR এর তালিকা টাঙানো হয়নি। বিশেষ করে বীরভূমের রামপুরহাট এক নম্বর ব্লকের অন্তর্গত খরুণ গ্রামের বাসিন্দাদের মধ্যেই চরম বিভ্রান্তি দেখা দিয়েছে। বিধানসভা কেন্দ্র নম্বর দুশো একানব্বইয়ের অন্তর্গত খরুণ গ্রামে ভোটাররা নিজেদের মোবাইল ফোনে নির্বাচিত নির্বাচন কমিশনের অফিসিয়াল অ্যাপ ইসিআই নেটের মাধ্যমে ভোটার কার্ডের আইডি নম্বর দিয়ে নাম সার্চ করলে একাধিক ক্ষেত্রে ভুল নাম ও তথ্য সামনে আসছে বলেই অভিযোগ। স্থানীয় সূত্রে জানা যায়, খরুণ প্রাথমিক বিদ্যালয়ে অবস্থিত বুথ নাম্বার একশো একষট্টিতে বহু ভোটারের নাম ও তথ্য ভুল রয়েছে। অথচ এখনো পর্যন্ত সংশ্লিষ্ট বুথের বিএলও SIR এর চূড়ান্ত তালিকা প্রকাশ্যে টাঙাননি বলেই অভিযোগ উঠেছে। তালিকা প্রকাশ না হওয়া এবং ভোটার তালিকায় নামের গরমিলের কারণ ভোটাধিকার নিয়ে চরম অনিশ্চয়তার দিন কাটাচ্ছেন খরুণ গ্রামের সাধারণ মানুষ। দ্রুত প্রশাসনিক হস্তক্ষেপ ও স্পষ্ট তালিকা প্রকাশের দাবি তুলেছেন গ্রামবাসীরা। Bureau report, Tarapith T V.